জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন কোথা থেকে?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, নারায়ণগঞ্জ জেলখানার সাথে সস্তাপুর আমার বাসা।
ঢাকা নারায়ণগঞ্জ?
জি, ঢাকা নারায়ণগঞ্জ।
আচ্ছা, আচ্ছা। তা আমার ভিডিও মনে হয় সবসময় দেখেন কেন?
জি, জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আসছি, এটা চরএলাহী ইউনিয়ন কোম্পানীগঞ্জের ভিতরে পড়ছে, আর এটা জেলা হচ্ছে নোয়াখালী। আপনার এই যে দেখতেছেন আপনার এই রাস্তাটা, এটা সরকারি রাস্তা, এবং কি এটার অপর পাশে দেখেন এখানে অনেক জমি নগল এবং কি গরু দেখতেছেন, মানুষ এখানে লালন পালন করে, খামার। আর এখানে আসছি আজকে 7 একর একটি জায়গার সন্ধান আমি কয়েকদিন আগে দিছিলাম। তো আসলে এই জায়গাটা অনেকে মনে করছে এটা পুকুর, অনেকে মনে করছে যে এখানে ভেঙে বিক্রি করবে। তো সেটা ক্লিয়ার করার জন্য আজকে আপনাদেরকে দেখাবো। আর ঢাকা থেকে আমার এক বড় ভাই আসছে, উনি জায়গাটা দেখার জন্য, তো ওনাকেও নিয়ে আসছি। তো আসলে এই যে জায়গাটা দেখতেছেন আপনারা, এটা অনেকে মনে করছে যে এটা পুরোটা পুকুর। এই জায়গাটা দেখতেছেন, এই আপনার এই যে চারপাশে আপনার ই করছে ওনারা, তরু তরকারি শাকসবজি করার জন্য ওই পাশটা ওই যে ব্যবহার করছে, শাকসবজি লাগা রাখছে। তো চারপাশে ওনার জায়গাটা উনি মানে মাটি দিয়ে উঁচু করে বাউন্ডারি করে রাখছে। আর ওই যে অপর পাশে যে ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলা বাদে ওই ঘরগুলা হচ্ছে যায় অপর পাশে, মানে সরকারি রাস্তার পাশে, ওইখান দিয়ে ফাঁকা রাস্তা। এবং একটু গেলে ওইখানে দোকানপাট আছে, 1-1.5 কিলো গেলে বাজার, দোকানপাট আছে। তা আপনার এখান থেকে অনেকে জিজ্ঞেস করছে স্কুল মাদ্রাসা কতটুকু। স্কুল মাদ্রাসা প্রায় 1-1.5 কিলো, 2 কিলো গেলে স্কুল মাদ্রাসা আছে। আর গত বছর মানে বন্যা হওয়ার কারণে এখানে পানি মানে মাছের চাষ করছিল, বন্যা হওয়ার কারণে অনেক মাছ চলে গেছিল। তো এই কারণে আবার নতুন করে এবারে মাটি দিয়ে ভরাট করে উঁচু করছে যাতে মাছ না যায়, এই কারণে। আর এটা হলো যে জমিন, এই যে সামনে দিয়ে দেখতেছেন এটা মাটি উঠাইছে, মাটি উঠানোর পরে এখানে কান্দি বান্ধাইছে আর কি। আর অপর পাশে দেখতেছেন যে এই মানে জংলাগুলো দেখা যাচ্ছে, মানে এগুলো হলো যে জমিন, এগুলো চাষাবাদের জন্য জমিন হিসাবে ব্যবহার করতেছে। এগুলা এখান থেকে কোনো মাটি বিক্রি করে নাই। এটা খুব মানে এই স্কোয়ার একটি জায়গা, একদম স্কোয়ার একটি জায়গা। উনি চারপাশ থেকে শুধু মাটি দিয়া জায়গাটা উনি ভরা, মানে চারিপাশে ভরাট করছে, আর এক পাশে শাকসবজি করছে, এক পাশে করে নাই। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছে এটা ভেঙে বিক্রি করবে কিনা। না, আসলে এটা ভেঙে বিক্রি করবে না, এটা যেটাই আছে পুরোটা একসাথে বিক্রি করবে। এখানে মালিকানা হয়েছে দুইজন, মামু ভাগিনা দুইজন মালিকানা, দুইজনের জায়গা, দুইজনের সম্পত্তি, দুইজনে বিক্রি করবে।
জায়গা আছে 700 শতাংশ বা 700 ডিসিম অথবা 707 একর। আর অপর পাশে দেখেন ওই যে আরো জমিন আছে, চাইলে বাড়াইতে পারবেন। আর এটা হচ্ছে একটি খাল, আর ছোটখাটো একটি সরকারি খাল, এখানে পানি নামার জায়গা আছে। আর এখান দিয়ে দেখতেছেন এই খালটা আসি, এই যে এখান দিয়ে নিচে দিয়ে একটা কালভেট দিছে, এই রাস্তার উপর দিয়ে কালভেট, এই খালটা আসি এদিক গেছে, এই কালভেটটা আসি খালটা এদিক দিয়া ঘুরে এরে ওই দিক দিয়ে গেছে। মানে পানি নামার জায়গাটা খুব সুন্দর। আর সরকারি রাস্তার পাশে জায়গাটা মানে আপনার ইয়েটা ভালো, মানে রাস্তার মুখটা খুবই সুন্দর, মানে অনেক বড় চড়া একটি মুখ, পরিবেশও ভালো আছে, নিরিবিল পরিবেশ। তারপরে যাই অনেকে জিজ্ঞেস করছে এখান থেকে নদী কত দূর। এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, নদী অলরেডি দেখা যায়। এই যে কয়েকটা লোকে কাজ করতেছে, এখান থেকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, ওই যে একটা ঘর দেখা যাইতেছে, ঘর, এই ঘরের এই যে একটা ঘর দেখতেছেন, এই ঘরের অপর পাশে, মানে ঘরের অপর পাশে কিন্তু নদী। নদী একটা বেশি একটা দূর না, এখান থেকে 1 থেকে 1.5 কিলো, মানে 1 থেকে 1.5 কিলো হবে, এর বেশি হবে না নদীটা। অনেকে আমাকে জিজ্ঞেস করছে নদীটা কতটুকু দূর হইতে পারে, তো 1 থেকে 1.5 কিলো আছে নদী দূর। আর নদীর ভাঙনটা মানে ভাঙে না যে তা না, ভাঙে, হালকা হালকা কিছু কিছু ভাঙে। আবার অনেক নদী আছে যে মানে অনেক ভেঙে যায়, কিন্তু এটা এরকম না, বছরে ধরেন না আধা কিলো এরকম ভাঙে। তো এরকম আর কি নদীটা ভাঙে। আর এগুলো আসলে বলক ফালানোর একটা অর্ডার হয়েছে, বলকের কাজটা এখনো শুরু হয় নাই, বলক ফালাবে, ফালাইলে নদী ভাঙাটা টোটাল বন্ধ হয়ে যাবে। তো যারা এরকম ইয়ের পাশে আপনার রাস্তার পাশে, সরকারি রাস্তার পাশে একটা জায়গা চাচ্ছেন বড় আকারে কেনার জন্য, তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। আর এই জায়গাটা প্রতি শতাংশ জায়গা আপনার 10,000 টাকা করে মাত্র, মানে প্রতি ডিসিম 10,000 অথবা প্রতি শতাংশ 10,000 টাকা করে আপনারা চাইলে জায়গাটা দেখতে পারেন। তো খুব সুন্দর নিরিবিল পরিবেশে যারা জায়গা কিনতে চান, খামার টামার খামারে ভাইরা আছেন, ব্যবসা বাণিজ্য করতে চান, তারাও ইনশাল্লাহ দেখতে পারেন। আর অনেকে আমাদের কাছে আসেন জায়গাটাকে দেখার জন্য, তেমনি ঢাকা থেকে আজকে আমার এক ভাই আসছে, উনি জায়গাটা দেখার জন্য আসছে।
সবসময় দেখি, আর দেখে এই জায়গায় আসা, আপনার সাথে যোগাযোগ করে আসা।
আচ্ছা, বুঝছি। তেমনি আপনাদের মানে চিন্তা ভাবনা কি, মানে জায়গা কিনে কি করার প্ল্যান?
জায়গা তো খুব সুন্দর, হয়তো ব্যবসা বাণিজ্য করলে হয়তো ভালো হবে, ঠিক না?
আচ্ছা,
জায়গা অনেক পছন্দের, যে কোনো জায়গায় দেখাইছেন মোটামুটি পছন্দের জায়গায়, আর এমনি ব্যবসা করা যায়।
আপনাকে তো আমি কয়েকটাই দেখাইছি।
জি
আসলে এই জায়গাটা নদীটা একটু কাছাকাছি, তো অনেকে হয়তো নদী কাছাকাছি দেখে অনেকে আগ্রহ প্রকাশ করবে না, আবার অনেকে কিনবে, কারণ নদীর আসলে আমাদের এখানে যে ভাঙাটা এটা স্লো, মানে একবারে স্লো গতিতে। আবার ব্লক ফেলানো একটা অর্ডার হয়েছে, কারণ এটা ফাঁস হয়েছে কিন্তু এখনো কাজ শুরু হয় নাই, এরকম আর কি।
জি।
আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে আমি জানতে চাই, সেটা হলো যাই আমরা তো অনলাইনে ভিডিওগুলো দিয়ে থাকি, অনেকে জিজ্ঞেস করে আর কি এগুলো আসলে ভুয়া। তা আপনাকে যে জায়গাগুলো দেখাইছে ভিডিওর সাথে জায়গার মিল আছে কিনা এটা বলেন।
না না, অবশ্যই মিল আছে, ঠিক আছে, আমি আইসা সবাই মিল পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে হ্যাঁ, আমরা যে জায়গাগুলো ভিডিওতে দেখাই সেম ওই জায়গাগুলাই বিক্রি করবে, এমনকি মালিকানা জায়গাগুলাই দেখাই। অনেকে মনে করে যে অনলাইনে বিষয় তো, অনেকে এগুলা ভুয়া মনে করে, যে মিথ্যা মনে করে আর কি, যে এরা হয়তো মানে ভিউর জন্য করে, অনেকে বলে এগুলা। আচ্ছা যাক, আপনি আর যারা আসছে সরজমিনে তাদের একটু মানে ধারণা হয়েছে আর কি আমাদের প্রতি।
জি।
তো যাক ইনশাল্লাহ, আপনি নোয়াখালী থেকে মানে ঢাকা থেকে আমাদের নোয়াখালী আসতে আপনার অনুমানিক কতটুকু সময় লাগছে?
3.5 ঘন্টা। এই চিয়ানোর থেকে আমরা আসতে প্রায় 3 ঘন্টার মতো লাগছে।
আপনি ঢাকা থেকে 3 ঘন্টার ভিতরে আমাদের নোয়াখালী পৌঁছে গেছেন।
জি জি।
বুঝছি, বাসে করে আসছেন না?
জি, বাসে।
আর আমাদের এদিকে আসলে বাস এবং ট্রেন দুটারই ব্যবস্থা আছে। আপনার ঢাকা, আমাদের নোয়াখালী থেকে ঢাকা সম্ভবত 176 কিলোমিটার, আমি যতটুকু জানি 176 কিলোমিটার সম্ভবত ঢাকা। তো আসতে আসলে যতটুকু লাগে, যানজট পড়লে আর একটু বেশি সময় লাগে। এর মাঝে আবার গাড়ি হোটেলে আবার মানে আধা ঘন্টা মতো লেট করে, রেস্ট নিচ্ছে নাস্তা খাওয়ার জন্য আধা ঘন্টা লেট করে।
হ্যাঁ, আধা ঘন্টা রেস্ট নিচ্ছে খাবার, নাস্তা খাবারের জন্য। জি।
আর ঢাকা থেকে নোয়াখালী আসতে 500 টাকা নেয় ভাড়া, এসিতে মানে 550 টাকা নেয়।
আর 550 টাকা এই নেয়, নন এসিতে নেয় 450 টাকা, আর ঢাকা থেকে নেয় 500 টাকা। আর এসিতে বুঝে নেয় আপনার 600 টাকা বা 550 টাকা এরকমই।
আচ্ছা, নন 550 বা 600 টাকা নেয় আপনার এই এসিতে, আর নন এসিতে 450 টাকা।
জি। জি।
আচ্ছা ঠিক আছে, আজকে শুক্রবার দিন আসছেন, ভালো দিনে আসছেন, দেখি আল্লাহ কোন আনতে যদি আপনার জন্য কবুল করে ইনশাল্লাহ হবে না একটা।
ইনশাল্লাহ, আপনি দোয়া করেন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনারা যদি ইনশাল্লাহ কেউ আসেন, এই আপনারা নোয়াখালী আসতে পারেন, আসি জায়গাটাকে দেখতে পারেন। আর যদি কেউ এই জায়গাটা কিনতে চান তাহলে কিনবেন। এখানে লুকোচুরি বা মিথ্যার আশ্রয় নেওয়ার কিছু নেই, আপনারা সরাসরি কথা বলে জায়গা কিনতে পারবেন, সমস্যা নেই। নদী 1-1.5 কিলো 2 কিলো দূরত্ব আছে, আর রাস্তা সরকারি রাস্তার পাশে জায়গাটা কিন্তু খুব সুন্দর। এখন দামও কম আছে। আসলে হয়তো এসব জায়গা আপনারা ব্যবসা বাণিজ্য করলে 2-4 বছরও জায়গার টাকা উঠে যাবে, এমনকি মাটি বিক্রি করিয়ে নিলেও জায়গার টাকা উঠে যাবে। কিন্তু এগুলো আপনাদের যাদের টাকা পয়সা আছে তাদের চিন্তা ভাবনা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।